সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী মেগা ইভেন্ট হিসাবে আমরা যে মেগা ইভেন্টটা দেখতে পেতে চলেছি হোলি ইভেন্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
আর এই হোলি ইভেন্টের থেকে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো এবং হোলি ইভেন্টের থেকে কিন্তু আমরা খুবই স্পেশাল একটা মেল বান্ডেল ফ্রিতে পেতে চলেছি। তো মেল বান্ডেলটাও তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন হতে চলেছে এই মেল বান্ডেলটা।
चलो भाई।
তো হোলি ইভেন্টের সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, হোলি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টের ইন্টারফেসটা কেমন থাকছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, আর এই হোলি ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে থেকে স্টার্ট হবে সেটাও তোমাদেরকে একেবারে কনফার্ম জানিয়ে দেবো। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে, যেমন থাকছে কিন্তু আমাদের গেমের মধ্যে হোলি ইভেন্ট স্পেশাল আমরা আরও একটা রিং ইভেন্ট দেখতে পেতে চলেছি। তো রিং ইভেন্টটা কবে আসছে আর রিং ইভেন্টের মধ্যে আমরা কোন কোন আইটেমগুলো দেখতে পাবো, এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে স্ট্রিটস রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু আরও একটা রিং ইভেন্ট আসতে চলেছে এবং এখানে কিন্তু আরও একটা লেখা আছে দেখতে পাচ্ছ হোলি স্পেশাল। তো হোলি স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে স্ট্রিটস রিং একটা রিং ইভেন্ট আসতে চলেছে, যে রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা চার চারটে মারাত্মক মেল বান্ডেল দেখতে পেতে চলেছি। তো রিং ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, রিং ইভেন্টের মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে থাকছে কিন্তু এখানে ব্রেক ড্যান্সার বান্ডেল, যে বান্ডেলটা কিন্তু স্ট্রিট বান্ডেলও আমরা বলে থাকি এবং ব্রেক ড্যান্সার বান্ডেলও আমরা বলে থাকি, ঠিক আছে। তো এই যে বান্ডেলটা, এই বান্ডেলটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের গেমের মধ্যে অনেকটাই ডিমান্ড আছে। আর ফাইনালি হোলি ইভেন্ট স্পেশাল একটা রিং ইভেন্ট আসছে, রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা এই বান্ডেলটা দেখতে পেয়ে যাব। এছাড়াও কিন্তু আরও একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছি, এই বান্ডেলটা, যে বান্ডেলের নাম কিন্তু স্ট্রিট থাগ, তো এই বান্ডেলটাও কিন্তু আসছে। এছাড়াও কিন্তু আরও একটা বান্ডেল দেখতে পাচ্ছি, এই বান্ডেলটা, এই বান্ডেলটাও কিন্তু বেশ স্পেশাল একটা মেল বান্ডেল থাকছে। তো এই বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল একটা বান্ডেল থাকছে, ঠিক আছে। তো এই তিনটে মেল বান্ডেল, আরও একটা তোমরা এখানে মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা, মোট এই চারটে মেল বান্ডেল কিন্তু আসতে চলেছে এই রিং ইভেন্টের মধ্যে। আর হোলি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এই রিং ইভেন্টটা দেখতে পেতে চলেছি। আর এই রিং ইভেন্টের মধ্যে আমরা টোকেন হিসাবে যে টোকেনটা দেখতে পেয়ে যাবো, হতে পারে ইউনিভার্সাল টোকেনটা আমরা দেখতে পেয়ে যেতে পারি, বা না হলে কিন্তু হোলি ইভেন্টেরই স্পেশাল একটা টোকেন আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো দুই রকম টোকেনের কথা তোমাদেরকে জানিয়ে রাখলাম। ইভেন্ট ফ্রি অ্যাক্সেসের মধ্যে কিন্তু আমরা ইউনিভার্সাল টোকেনটা দেখতে পেয়েছি এবং হতে পারে ইউনিভার্সাল টোকেনটা আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে, না হলে কিন্তু হোলি ইভেন্টের স্পেশাল যে কোনো একটা টোকেন আমরা দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে।
আর এরপরে যদি বলা যায় এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে আসছে, তো গ্যারেনা যে ব্যানারটা লঞ্চ করেছে ব্যানারটার উপরে কিন্তু কোনো রকম ডেট মেনশন করেনি, বাট পসিবল ডেট হিসাবে জানা যাচ্ছে যে চোদ্দোই মার্চ আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে এই রিং ইভেন্টটা, ঠিক আছে। তো কনফার্ম ডেট হিসাবে কিন্তু এই ডেটটাই জানা গিয়েছে চোদ্দোই মার্চ আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব এই স্ট্রিটস রিং ইভেন্টটা, যেখানে কিন্তু আমরা চার চারটি মারাত্মক লেভেলের মেল বান্ডেল দেখতে পেয়ে যাচ্ছি এবং হোলি ইভেন্টের স্পেশাল একটা রিং ইভেন্টও বলা যায় এই রিং ইভেন্টটা।
अच्छा।
তো বন্ধুরা হোলি ইভেন্টের স্পেশাল রিং ইভেন্ট তো আসছে আমাদের গেমের মধ্যে, তাহলে হোলি ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে থেকে স্টার্ট হবে? তো পরবর্তী মেগা ইভেন্ট হিসাবে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি হোলি ইভেন্টটা। আর হোলি ইভেন্টটা আমাদের গেমের মধ্যে স্টার্ট হতে চলেছে পনেরোই মার্চ থেকে। তো গ্যারেনা এখানে আরও একটা ব্যানার লঞ্চ করেছে, যে ব্যানারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা কিন্তু হোলি ইভেন্টেরই স্পেশাল একটা ব্যানার। আর এখানে কিন্তু বড় বড় করে লেখা আছে free bundle and more reward, ঠিক আছে। তো এটা কিন্তু হোলি ইভেন্টেরই স্পেশাল একটা ব্যানার লঞ্চ করেছে গ্যারেনার। এই ব্যানারটার উপরে কিন্তু একটা ডেট মেনশন করে দিয়েছে, যেটা কিন্তু পনেরোই মার্চ থেকে আঠাশে মার্চ পর্যন্ত আমাদের গেমের মধ্যে চলবে এই ইভেন্টটা। মানে হোলি ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে চলবে পনেরোই মার্চ থেকে আঠাশে মার্চ পর্যন্ত, ঠিক আছে। তো ডেটটা তোমাদেরকে কনফার্ম করে দিলাম এবং এরপরে তোমাদেরকে দেখো ব্যানারটার উপরে যে সমস্ত রিওয়ার্ডগুলো গ্যারেনা হাইলাইট করে দিয়েছে, এই সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই, চলো।
চলো ভাই।
তো বন্ধুরা তোমরা এখানে মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই মেল বান্ডেলটাই কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেতে চলেছি হোলি ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করে। তো মেল বান্ডেলটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই স্পেশাল লাগছে এবং বান্ডেলটার লুক এবং ডিজাইনটাও কিন্তু খুবই সেরা থাকছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ বান্ডেলের যে শার্টের পার্টটা থাকছে, শার্টটা কিন্তু দেখতে খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। এবং প্যান্টটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্যান্টটাও কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে এবং শুটা কিন্তু নর্মাল হলেও এর যে হেয়ার স্টাইলটা থাকছে এর সঙ্গে কিন্তু একটা সানগ্লাসও থাকছে, ঠিক আছে। তো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে আর হোলি ইভেন্টের স্পেশাল মেল বান্ডেল হিসাবে কিন্তু আমরা এই মেল বান্ডেলটা ফ্রিতেই পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু হোলি ইভেন্টের স্পেশাল বান্ডেল না, বাট আলাদা ইভেন্টেরই বান্ডেল আমাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছে। তো এছাড়াও কিন্তু একটা লুট বক্সের স্কিন কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো। এই যে লুট বক্সের স্কিনটা দেখতে পাচ্ছি, এই লুট বক্সের স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। এছাড়াও কিন্তু একটা স্কাই বোর্ডের স্কিন আমরা ফ্রিতে পেয়ে যাবো। এই যে স্কাই বোর্ডের স্কিনটা দেখতে পাচ্ছি, এই স্কাই বোর্ডের স্কিনটাও আমরা ফ্রিতে পেয়ে যাবো। তো এই তিনটে রিওয়ার্ড কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি হোলি ইভেন্টের থেকে, যে তিনটে রিওয়ার্ড কিন্তু গ্যারেনা ব্যানারটার উপরে মেনশন করে দিয়েছে। তো চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই হোলি থিমের উপর ডিপেন্ড করে যে সমস্ত আইটেমগুলো আসছে আমাদের গেমের মধ্যে। তো বন্ধুরা হোলি ইভেন্টের স্পেশাল একটা মেল বান্ডেল আসছে, এই মেল বান্ডেলটা। তো এই বান্ডেলটা কিন্তু দেখতেও খুবই স্পেশাল এবং বান্ডেলটা কিন্তু লেজেন্ডারি একটা বান্ডেল। তো সেই জন্য কিন্তু গ্যারেনা হোলি ইভেন্টের স্পেশাল এই মেল বান্ডেলটা আমাদেরকে ফ্রিতে দেয়নি, আলাদা ইভেন্টের স্পেশাল একটা মেল বান্ডেল আমাদেরকে ফ্রিতে দিয়ে দিয়েছে। আর এই বান্ডেলটা কিন্তু নিতে গেলে আমাদেরকে ডায়মন্ড খরচ করে নিতে হবে। তো এরপরে একটা লেজেন্ডারি এম এইট টুবির গান স্কিনও দেখতে পাচ্ছ। তো বান্ডেল আর গান স্কিনটা কিন্তু আমরা একই ফ্যাটের হুইলের মধ্যে দেখতে পেয়ে যাবো, এটা তোমাদেরকে জানিয়ে রাখছি। তো এরপরে তোমরা এখানে একটা ব্যাটারি স্কিন দেখতে পাচ্ছ, ব্যাটারি স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো ব্যাটারি স্কিনটা কিন্তু মোটামুটি নর্মাল টাইপের থাকছে। এরপরে একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো।
হোলি ইভেন্টের স্পেশাল আমরা আরও কিছু এক্সট্রা ইভেন্ট এবং মিশন দেখতে পেয়ে যাবো, যে সমস্ত মিশনগুলো কমপ্লিট করে কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু হোলি ইভেন্টের স্পেশাল একটা ক্রিয়েট বক্সও আমরা দেখতে পেয়ে যাবো, যে ক্রিয়েট বক্সের মধ্যে কিন্তু কিছু ভালো ভালো আইটেমও আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো হোলি ইভেন্টের সঙ্গে রিলেটেড এই কয়টা মেন আইটেম কিন্তু থাকছে, আর এই মেন আইটেমের মধ্যে থেকে কিন্তু আমরা ইমোটটা এবং ব্যাটারি স্কিনটা ফ্রিতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। হোলি ইভেন্ট স্পেশাল আমরা আরও কিছু এক্সট্রা ইভেন্ট এবং মিশন দেখতে পেয়ে যাবো, যে মিশন এবং ইভেন্ট কমপ্লিট করে কিন্তু আমরা এক্সট্রা এই সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এটাও তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর হোলি ইভেন্টের থেকে স্পেশাল যে মেল বান্ডেলটা আমরা ফ্রিতে পাচ্ছি, তো সেই বান্ডেলটাও তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর হোলি ইভেন্টের ফ্রি ইমোটটাও তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই হোলি ইভেন্ট স্পেশাল যে মেন ওয়েব ইভেন্টটা থাকছে, ওয়েব ইভেন্টটা কেমন থাকছে। তো বন্ধুরা, হোলি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টের ফ্রি অ্যাক্সেস কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি, বাট বলা যায় যে হোলি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টের ইন্টারফেস কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরিভাবে রেডি করা হয়নি। বাট হোলি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা তৈরি করার জন্য যে সমস্ত অ্যাসেটগুলো ব্যবহার করছে গ্যারেনা, এই সমস্ত অ্যাসেটগুলো কিন্তু রিভিউ পাওয়া গিয়েছে এবং এই সমস্ত অ্যাসেটগুলো কিন্তু জুড়ে জুড়ে গ্যারেনা হোলি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা পুরোপুরিভাবে ক্লিয়ারভাবে রেডি করবে, ঠিক আছে। তো পনেরো তারিখ থেকে যেহেতু আমাদের গেমের মধ্যে হোলি ইভেন্ট স্টার্ট হয়ে যাচ্ছে, তো পনেরো তারিখেই কিন্তু আমাদের গেমের মধ্যে হোলি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা দেখতে পেয়ে যাবার। এই যে সমস্ত অ্যাসেটগুলো তোমাদেরকে দেখালাম, এই সমস্ত অ্যাসেটগুলো জুড়ে জুড়ে কিন্তু গ্যারেনা হোলি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা পুরোপুরিভাবে কমপ্লিট করবে এবং আমাদের গেমের মধ্যে কিন্তু হোলি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা চলে আসবে পনেরোই মার্চ, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো পনেরোই মার্চ আমাদের গেমের মধ্যে কিন্তু হোলি ইভেন্টটা চলে আসছে, আর সবাই কিন্তু রেডি হয়ে থাকবে। হোলি ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু আমরা ফ্রি বান্ডেলটা পেয়ে যাব, একটা লুট বক্সের স্কিন এবং একটা স্কাইবোর্ডের স্কিন আমরা পেয়ে যাচ্ছি। তো হোলি ইভেন্টের থেকে ফ্রি বান্ডেলটা তোমরা নিতে কেউই যেন মিস করবে না, যেহেতু খুবই স্পেশাল একটা মেল বান্ডেল আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি হোলি ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করে। তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট দিয়ে দিই।
চলো ভাই।
আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা অ্যাঞ্জেলিক রয়্যাল দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা অ্যাঞ্জেলিক রয়্যাল, যেখানে কিন্তু আমরা গ্রিন অ্যাঞ্জেলিক প্যান্টটা রিটার্ন দেখতে পেতে চলেছি। তো গ্রিন অ্যাঞ্জেলিক প্যান্টটা থাকছে, সঙ্গে কিন্তু ব্লু অ্যাঞ্জেলিক প্যান্টও আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো। এবং মেল ক্যারেক্টারের জন্য আলাদা অ্যাঞ্জেলিক প্যান্ট এবং ফিমেল ক্যারেক্টারের জন্য আলাদা অ্যাঞ্জেলিক প্যান্ট, মানে গ্রিন অ্যাঞ্জেলিক প্যান্টের মেল ক্যারেক্টারের জন্য ফিমেল ক্যারেক্টারের জন্য যে প্যান্ট দুটো রয়েছে দেখতে পাবো, এবং ব্লু অ্যাঞ্জেলিক প্যান্টের মেল ক্যারেক্টার এবং ফিমেল ক্যারেক্টারের জন্য যে প্যান্টটা রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু গ্রিন অ্যাঞ্জেলিক থিমের উপর ডিপেন্ড করে আমরা যে একটা শার্ট দেখতে পেয়েছিলাম, তো এই অ্যাঞ্জেলিক শার্টটাও রিটার্ন দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু গ্রিন অ্যাঞ্জেলিক থিমের উপর ডিপেন্ড করে আমরা যে একটা গোলালের স্কিন দেখতে পেয়েছিলাম, তো গোলালের স্কিনটাও কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো, সেই সঙ্গে কিন্তু এই মাস্কটাও দেখতে পেয়ে যাবো। তো এরপরে যদি বলা যায় এই অ্যাঞ্জেলিক রয়্যালটা আমাদের গেমের মধ্যে কবে আসছে, তো পসিবল ডেট হিসাবে যেটা জানা যাচ্ছে সাত দিনের মধ্যে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি এই অ্যাঞ্জেলিক রয়্যালটা, বাট ডেটটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। তো শুধুমাত্র এটাই জানা গিয়েছে যে সাত দিনের মধ্যে আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি এই অ্যাঞ্জেলিক রয়্যালটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই অ্যাঞ্জেলিক প্যান্টগুলো তোমাদের কার কাছে আগে থেকে আছে সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে অপেক্ষা করছে এই অ্যাঞ্জেলিক প্যান্টটা নেওয়ার জন্য সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি এই অ্যাঞ্জেলিক রয়্যালটা। আর বন্ধুরা, এরপরে আমার কাছে একজন ভাই জানতে চেয়েছিল, ভাই tune of rose M P forty কবে আসবে? তো বন্ধুরা, প্রথমে তোমাদেরকে জানিয়ে দেবো আমাদের গেমের মধ্যে টিউন অফ রোজ এমপি ফর্টির স্কিনটা যখন এসেছিলো জাস্টিন বিবার কলাবরেশন ইভেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু এসেছিলো আমাদের গেমের মধ্যে টিউন অফ রোজ এমপি ফর্টির এই স্কিনটা, যেই স্কিনের লুক এবং ডিজাইন থেকে শুরু করে অ্যাবিলিটিটাও কিন্তু মারাত্মক একটা অ্যাবিলিটি ছিল। তো ফাইনালি অনেকেই কিন্তু অপেক্ষা করে আছে আমাদের গেমের মধ্যে টিউন অফ রোজ এমপি ফর্টির স্কিনটা কবে রিটার্ন আসবে। তো এই টিউন অফ রোজ এমপি ফর্টির স্কিনটা আমাদের গেমের মধ্যে রিটার্ন আসার চান্স এখন পর্যন্ত অনেকটাই খুবই কম, ঠিক আছে? তো খুবই কম চান্স আমাদের গেমের মধ্যে রিটার্ন আসার এই টিউন অফ রোজ এমপি ফর্টির স্কিনটা, যেহেতু আমাদের গেমের মধ্যে যে সমস্ত আইটেমগুলো কলাবরেশন ইভেন্টের ওপর ডিপেন্ড করে এসেছিলো সেই সমস্ত আইটেমগুলো কিন্তু খুবই কম সময়ে রিটার্ন দেয় গারেনা। বাট হতে পারে পরবর্তী সময়ে যদি আবারও কখনো এই জাস্টিন বিবার কলাবরেশন ইভেন্টের রিটার্ন কিছু আইটেম আমাদের গেমের মধ্যে গারেনা নিয়ে আসে, তাহলে কিন্তু সেই সময় আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে টিউন অফ রোজ এমপি ফর্টির স্কিনটা। সেই সঙ্গে সঙ্গে জাস্টিন বিবার কলাবরেশন ইভেন্টের উপর ডিপেন্ড করে যে সমস্ত আইটেমগুলো এসেছিলো তো সেই সমস্ত আইটেমগুলোও কিন্তু আমাদের গেমের মধ্যে একের পর এক আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে? তো এখন কিন্তু রিটার্ন আসার চান্স খুবই কম, যেহেতু হতে পারে পরবর্তী সময়ে যদি গ্যারেনা এই কলাবরেশন ইভেন্টটা আবারও আমাদের গেমের মধ্যে রিটার্ন করে, বা যদি বলা যায় জাস্টিন বিবার কলাবরেশন ইভেন্টটা আবার নতুন করে করে গ্যারেনা, বা Justin Bieber collaboration two point zero এরকমও হতে পারে, ঠিক আছে? তো যাই হোক, পরবর্তী সময় যখন রিটার্ন আসবে আমাদের গেমের মধ্যে এই সমস্ত আইটেমগুলো, তো তখন তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। তো এখন তোমাদেরকে এটাই জানিয়ে রাখছি যে এখন কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন আসার চান্স খুবই কম, হতে পারে পরবর্তী সময় মানে অনেক পরে আমাদের গেমের মধ্যে রিটার্ন আসতে পারে এই কলাবরেশন ইভেন্টের এই সমস্ত আইটেমগুলো। হতে পারে ফ্রি ফায়ারের পরবর্তী যে অ্যানিভার্সারি ইভেন্টটা আসবে তো সেই সময় হতে পারে এই সমস্ত আইটেমগুলো আমাদের গেমের মধ্যে রিটার্ন দিতে পারে গ্যারেনা। তো সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে সবার প্রথমে নতুন নতুন আপডেটস দিয়ে দেবো। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
ठीक, ओके भाई।
তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।